মসজিদের ভিতরে সিয়ারে বসে নামাজ পড়া যাবে কিনা একদম যাবে না একদম অসুস্থ হলে তার জন্য জামাত না যে ব্যক্তি অসুস্থ তাকে জামাতে নামাজ পড়া লাগবে না কারণ যৌবন বয়সে যারা সরকারি চাকরি করে বুড়া বয়সে সরকার পায় না তুই বুড়ে হসু তুই সিআর অফিসে তাই কোনো দিনে পাই না তুই বসে থেকে বেতন খা মরা পর্যন্ত তো পেনশন দেওয়া হবে রে যে যৌবন সরকারকে দিলে সরকার তাকে মরা পর্যন্ত পেনশন দেয় যৌবন বয়সে যারা পাঁচত্ব নামাজ জামাত আদায় করেছে বুড়া বয়সে যদি আর ডাবার না পারে যেখানেই পারুক বসা পড়ুক শুয়ে পড়ুক কাত হয়ে পড়ুক ইশারার দ্বারা পড়ুক পড়তে হবে তবে জামাতে না জামাতে পড়বার গেলে শরীর ঠিকঠাক নামাজ পড়াও সেরকম ফরজ নামাজের ডানোও সেরকম ফরজ জোর কথা ঠিক না হ্যাঁ চেয়ার চলবে না খবরদার কোনো মসজিদে চেয়ার ঢুকবে না চেয়ার যদি ঢোকে কেউ যদি চেয়ার বার করে ভাঙ্গা পারেন অন্তত একটা হজের সব পাবেন আছে চেয়ার গুড়া করা লাগবে ধরের কথা

তোমাকে সান করে মসজিদে টানছে না হাঁটা হাঁটা আচ্ছা ও তুমি হাঁটা হাঁটা আসে পারো আর খাড়া হওয়ার পারো না বসে যাও এলে সব ইয়ার কি মারা এলে ইয়ার কি আজ থেকে বাংলাদেশে পাঁচ বছর আগে কোনো মসজিদে সিয়ার ছিল না এখন সিয়ার ঢোকা শুরু আছে কিছুদিন পরে দেখবে আর খাড়া হওয়ার জায়গা নেই সিয়ার দিয়ে ভরে গেছে খবরদার এটা তো প্রশ্রয় দিয়ে না ভাই যাবে এ প্রশ্রয় দিবেন না সিয়ারে চলবে না কুম ও লিল্লাহি কিন কুম মানে দাঁড়াও লিল্লাহি মানে আল্লাহর জন্য ক নিতিন আনুগত্য নিয়ে দাঁড়াও আর যদি সিয়ার আপনার লাগে আপনি তাহলে বাড়িতে পড়বেন জামাতে পড়বেন আসে জামাত পড়া যেরকম ওয়াজিব জামাত সোজা করাও সেরকম ওয়াজিব তাহলে জামাত যখন কথার যখন সোজা করবেন নিয়ম হলো পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করা লাগবে আগালি মিল করলে হবে না গোড়ালির সাথে গোড়ালি ঠেকায় মিল করতে হবে আপনি যে চেয়ারে বলছে তার গোড়ালি কোথায় তাহলে আপনি কিভাবে গোড়ালি ঠেকাবেন তাহলে ওর জন্য তো একটা জায়গা ফাঁকা থাকলো সামনে কাতার ফাঁকা তুই পিছনে কাতার যতই পূজা পুরা করেন জামাত মাকরু হবে এই জন্য যদি কেউ সিয়ারে বসে নামাজ পড়বারই চায় তাহলে আপনারা জায়গা দেবেন ভিতরে না বারান্দায় লাস চুক্তি শেষ কি আছে ভাই জানি দেখি চলবে না এক কথা শিয়ার ওয়াক্তিয়া ফরত সালাখ জামি মসজিদ ওয়াক্তিয়া মসজিদে পড়া আদায় করলে একই সব না কম বেশি সব হয় অনুগ্রহ করে জানতে চায় এখানে আমি বুঝতে পারলাম না মানে যেটা জামি মসজিদ মানে জুমার ক্ষুদ্দা হয় সেই মসজিদ আর ওয়াক্তিয়া মসজিদ মসজিদ হলি হবে আপনার বাড়ির পাশে যদি মসজিদ থাকে আপনি সেটা ড্যাঙ্গায়ে আরেকটা যাবেন এটা ঠিক না আপনার বাড়ির পাশে ওয়াক্তে ওয়াজিত করছেন কারণ জামে মসজিদ দূরে থেকে আপনি ওয়াক্তে মসজিদ করছেন তাহলে ওয়াক্তে আপনার জামাতে নামাজ পড়বেন সব পাবা কোনো অসুবিধা নেই সব পাবেন জামাত করতে হবে জামাত একা একা না পড়ে আপনারা জামাতে নামাজ পড়বেন এটা হচ্ছে কথা জামাতে নামাজ পড়ার বহু গুণ তার মধ্যে এক নম্বর গুণ হলো আমরা সবাই মুসলমান ভাই ভাই সাদাকালো ধনী গরীব আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই দেখবেন সিআরপি এর কাছে একটা সাধারণ লোক না আছে এসপি কাছে সওগিদার খাড়া হয়ে কাতার সাজা করতেছে করতেছ না যদি এসবি সার সামনে যায় চৌকিদারি বলতে সার সার লাইনও তো আসুন সার আমার বেকার পছন্দ হচ্ছে না আলহামদুলিল্লাহ এই জন্য জামাতের নামাজ পড়েন পাঁচ সত্য নামাজ জামাত আদায় পড়ছেন যাই আলহামদুলিল্লাহ